তারেক রহমান জানে না যে তিনি কোন তার লেজ কোন চুঙ্গার ভিতরে আটকানো, এটা কি উনি জানেন না? তো সেই চুঙ্গার ভিতরে থাকা অবস্থা, রাজনীতিবিদ যদি হন, লেজ বহু জায়গায় আপনার চুঙ্গার ভিতরে আটকানো থাকতে পারে, বহু কথাই আপনি অনেক কিছু বলতে পারেন, আবার ব্যক্তিগত জীবন থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, কিন্তু আপনি রাজনীতি করবেন। ব্যারিস্টার ফুয়াদ, এই যে কি বলে, আপ যে নামটা এখন বলতেছি কি জন্য, ব্যারিস্টার ফুয়াদ হোটেলে মেয়েদেরকে নিয়ে ধরা পড়ছিল না?
হ্যাঁ, বাসায় ব্যবসা
তারপর তো সাহস করে আবার সেনাবাহিনীর সদর দপ্তর পুড়িয়ে দেওয়ার হুমকি দেয়।
বিরুদ্ধে
যদি ব্যারিস্টার ফুয়াদের মতো একটা ককরোচ তেলাপোকা যদি এরকম হুঙ্কার দিতে পারে, তারেক রহমানের মতো তো সিংহ কেন পালায় আছে?
একেবারে।
কেন
তারেক রহমানের তো সব রায় শেষ হয়ে গেল। উনি সর্বশেষ এইটা ঝুলেছিল বলতে গেলে মোটা দাগে, তারপরও তিনি আসতে পারছেন না।
না পারছেন না কে বলল? উনি আসছেন না।
আচ্ছা,
আপনি আসতে পারছেন না কেন? উনি আসছেন না। আপনি আসতে পারছেন না, আমি আপনি অনেক তথ্য জানি, সেটা অন্য জিনিস।
জি।
কিন্তু উনি তো রাজনীতিবিদ রে ভাই, আপনার তো বহু বাধা থাকে। নুরু তো জানতো তাকে পিটানো হবে, কিন্তু ওরকম পিটানো হবে না।
হুম।
নুরু তো জানতো এটা, যে তার উপরে একটু হামলা টামলা করে জাতীয় পার্টিকে তারা নিষিদ্ধ করে দিবে, তাই না? নুরু জানতো না, তারেক রহমান জানে না যে তিনি কোন তার লেজ কোন চুঙ্গার ভিতরে আটকানো, এটা কি উনি জানেন না? তো সেই চুঙ্গার ভিতরে থাকা অবস্থা, রাজনীতিবিদ যদি হন, লেজ বহু জায়গায় আপনার চুঙ্গার ভিতরে আটকানো থাকতে পারে, বহু কথাই আপনি অনেক কিছু বলতে পারেন, আবার ব্যক্তিগত জীবন থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, কিন্তু আপনি রাজনীতি করবেন।
হুম।
ব্যারিস্টার ফুয়াদ, এই যে কি বলে, আপ যে নামটা এখন বলতেছি কি জন্য, ব্যারিস্টার ফুয়াদ হোটেলে মেয়েদেরকে নিয়ে ধরা পড়ছিল না?
হ্যাঁ, বাসায় ব্যবসা
তারপর তো সাহস করে আবার সেনাবাহিনীর সদর দপ্তর পুড়িয়ে দেওয়ার হুমকি দেয়।
বিরুদ্ধে
যদি ব্যারিস্টার ফুয়াদের মতো একটা ককরোচ তেলাপোকা যদি এরকম হুঙ্কার দিতে পারে, তারেক রহমানের মতো তো সিংহ কেন পালায় আছে, কেন আসে না?
একেবারে।
Just simple, ask him. এবং আমি মনে করি সবাই যা জিজ্ঞেস করা হচ্ছে আপনি কেন আসেন না, আমি আশ্চর্য হয়ে দেখলাম তারেক রহমান কেন আসে না, আমাদের সাংবাদিকরা জিজ্ঞেস করতেছে কাকে? আমাদের পররাষ্ট্র উপদেষ্টা। আরে ভাই, পররাষ্ট্র উপদেষ্টার এখানে কি করার আছে? তারেক রহমান একবারও চেষ্টা করছেন আসার জন্য, প্লেনে ওঠার চেষ্টা করছেন? ওনার ট্রাভেল ডকুমেন্ট আছে কি নেই উনি কি কাউকে জানাইছেন? ওনার এখন স্ট্যাটাস কি উনি কি কাউকে জানাইছেন?
হুম।
এখন একটা বছর দেশ স্বাধীন হয়ে গেছে, তারা স্বাধীন করছেন, 17 বছর আন্দোলন করে আমি তো শুনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা ওনারা বলেন, ফজলুর রহমানের মতো বীর বিক্রম বলতেছে ওনারা রোয়া কি বলে বীজ বীজ বপন করছেন, বীজ বপন করে পানি দিছেন, পানি দেওয়ার পরে সে বীজ ধান উঠাইছেন, ধান গাছ উঠাইছেন, উঠাই যে ওটা বপন করছেন, বপন করে আবার পানি দিছেন, আবার সার দিছেন, ডিজেল ক্রয় করে এই পানি দেওয়ার জন্য ইয়ে করছেন।
হুম। হুম।
সব করার পরে ধান বেরোইছে, ধান বের পর ধান পাকছে। তারপর হঠাৎ করে এই জুলাইয়ের ছেলেরা আইসা ধান কেটে নিয়ে গেছে। আপনি এটা বললে তো পারবেন না। আপনি তো বলছেন যে আপনারা এটার ভাগীদার।
হুম।
আপনি যদি ভাগীদার হন, আপনি ১ বছর ধরে আপনার এই ভাগ নেওয়ার জন্য আপনি আসেন না। তাহলে জুলাইয়ের সন্তানরা কেন ভাগ দিবে? সিম্পল ব্যাপার ভাই। এই আপনার কোথায় কোন জনসমর্থন আছে, কোথায় কি আছে এটা তো দেখার ব্যাপার না। আপনি তো আসেন নাই আপনার ভাগ দাবি করার জন্য।
হুম।
ভাইয়েরা ভাইয়েরা যখন ভাগ করে, তখন যদি কোনো ভাই অনুপস্থিত থাকে, সে কি খুব মানে চমৎকার ভাগটা পাবে? পাবে না।
হুম।
কারণ সে তো অনুপস্থিত। তারা অনাগ্রহের কারণে তারা সবচেয়ে নিঃস্বাটা দেওয়া হয়। নিঃস্বা আমাদের দেশে বলে নিঃস্বা মানে সবচেয়ে খারাপ জিনিসটা পাবে।
এক।
তা ওনার কপালে তো সে খারাপ জিনিসটা আছে। তো উনি তো ভাগ চাচ্ছেন না। জুলাইয়ের আন্দোলন ওনার নেতা ফজলুর রহমান, ওনার নেতা ফখরুলের দাবি অনুযায়ী জুলাই ১৭ বছরের একটা ফসল। হ্যাঁ, ফসল কেটে নিয়ে গেছে হলো জুলাই সূর্য সন্তানেরা। হ্যাঁ?
হুম।
জুলাই সূর্য সন্তানরা নিয়ে গেছে না? এখন সূর্য সন্তানদের কাছ থেকে ভাগ চাইতে হবে ধরো ভাই।
হুম।
যে ভাই আমার ভাগের পরিমাণটা আমারে দাও। কেন ওরা তো ভাগের কিছু হলেও দাবিদার আছে। যেমন সালাউদ্দিন সাহেব টেলিফোন, মোবাইল, ওরা তো স্বীকার করছে ওদেরকে মোবাইল ফোন গিফট করছে আন্দোলনের জন্য। ভাগ আছে না তো একটা একটু ভাগ তো দেখতে, ভাগ চাইতে হলে তো আপনাকে সরাসরি উপস্থিত থাকতে হবে ভাই।
হুম।
আদালতে এসে তো বলতে হবে, হে আদালত আমিও কিন্তু ভাগীদার, আমার বাবা মায়ের সন্তানদের আমিও একজন, যে এই সম্পত্তির মালিকানার অংশ, আমাকে এই অংশ দিতে হবে, চাইতে হবে।
হুম।
উনি তো চাচ্ছেন না, উনি তো ওখানে বসে বসে প্রিন্সের মতো এবং তার ওয়াইফ প্রিন্সেসের মতো করে বিয়ে শাদী নিয়ে ব্যস্ত, বিয়ে খাচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন, উনি কফি খাচ্ছেন।
হুম। বিয়ের অনুষ্ঠানে আবার দেখলাম যে কেউ গিয়ে একজন নেতার কাছে যেতে চেয়েছিল আর তারা আটকাই দিছে, নেতার হাতে হাত ধরা যাবে না, গায়ে হাত ধরা যাবে না, একটা ভিডিও দেখলাম।
হ্যাঁ, তাই না? ব্রিটেনের রানী মনে আছে সাদা গ্লাভস পরতো, হাত মিলাইতে এরকম করে, মানে মনে হয় কোন রকম হাত মিলাইতো। উনি তো তাই করেন, সবার সাথে এরকম হাত এরকম দিয়ে রাখে, হাতটা টাচ করে। উনি হাত হ্যান্ডশেক করে, হ্যান্ডশেক করেন আপনি দেখেন, সাধারণ কর্মীদের সাথে হ্যান্ডশেক করে না কিন্তু সে।
হয় একটা ভিডিও দেখলাম আর কি, কেউ একজন কাছে যাইতে চেয়েছিল আর বা নিরাপত্তায় যারা আছে তারা ধাক্কা দিয়ে সরাই দিছে।
না, হ্যাঁ, তারেক তারেক কারোর সাথে হ্যান্ডশেক করে না তো। সে এরকম এরকম হাতটা ঝুলায় রাখে, মানুষ ধরে রাখে। মনে হয় যে না মানুষের কি একান্ত এই হাত ছোঁয়ার জন্য মেসায়া আসছেন উনি। হ্যাঁ, মেসায়া আসছেন, মেসায়ার হস্ত চুম্বন করার জন্য, হস্ত স্পর্শ করার জন্য তার ভক্তরা অনুসারীরা পাগলা হয়ে থাকে। আর মেসায়া অনুসারীদেরকে সবাই বেত্রাঘাত করে করে দূরে দূরে সরায়। উনি তো তাই।
ওনার তাইলে আসার সম্ভাবনা এই বিএনপির কাছে আসলে বিএনপি যে দীর্ঘদিন ধরে
বিএনপি তো কোনো তথ্যই জানে না। দিয়ে বলেছেন হেলাল সাহেব একটা অনুষ্ঠানে বলছেন যে উনি একমাত্র উনিই বলতে পারবেন উনি কখন আসবেন।
কবে আসবেন? হুম।
আর কেউ বলতে পারবে না। মির্জা ফখরুল ইসলাম সাহেব আসবেন, মির্জা ফখরুল ইসলাম যখনই তার জিজ্ঞেস করা হয়, এই লোকটা এই কথার উত্তর দিতে দিতে তার অবস্থা খারাপ। সে বারবার যে আমাদের নেতা আসছেন। এই যে কয়দিন আগে নেতাকে লজ্জা দেওয়ার জন্য একটা প্রকাশ্য জনসভায় বলছেন আমাদের নেতার নেতৃত্বে আমরা এই দেশে সরকার গঠন করব।
হুম। <chuckles>
ওই নেতার তো কোনো নেতা এখন পর্যন্ত কিছু বলছেন না। নেতা চাচ্ছেন কি জানেন? তার জনগণ প্রধানমন্ত্রী বানাবে, তারপর উনি আসবেন প্রধানমন্ত্রী। বাংলাদেশে একটা প্রধানমন্ত্রীর মুকুট তৈরি করা হবে, সোনা দিয়া, এই সোনা গহনা বা যা দিয়া বানানো হবে, বানায় একটা মুকুট নিয়ে এয়ারপোর্টে সবাই হাজির থাকবে, উনি নামবেন, প্রধানমন্ত্রীর মুকুট ওনাকে পরিয়ে দেওয়া হবে, যে মুকুট আর কোনোদিন খোলা হবে না।
হুম।
এই
হুম। সেটাই তো। <clears throat> তারেক রহমানের রাজনীতি তাইলে এই ইয়ের মধ্যে বন্দী, কি বলে মনিটরের মধ্যে বন্দী নাকি? এই মনিটর কেন্দ্রিক রাজনীতি।
না, উনি বলছেন, উনি কয়দিন আগে কি একজন বলছে উনি তফসিল মানে দফায় দফায় চেঞ্জ হয়েছে। উনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছিলেন, I am sorry আমি ফান্ডিং করতেছি।
হুম।
তো মির্জা ফখরুল আলমগীর বলছিলেন যে আমাদের নেতা আসবেন, নির্বাচনের ঘোষণা আসলেই চলে আসবে। তো নির্বাচনের ঘোষণা দেওয়া হলো, আসেন না। এখন বলা হচ্ছে কি জানেন, এখন চেষ্টা করা হয় পাবলিককে বোঝানোর জন্য যে এবার তফসিল ঘোষণা করার পরে আসবেন।
হুম।
তো আসুক, দেখা যাক, বৃষ্টি হবে, আমরাও আশা করি কখন আসিবেন কবি, তাই না?
দেখা যাক কি হয়। দেখা যাক কি হয়। <clears throat> হুম।
উনি কখন আসবেন, সে কবির জন্য আমরা সবাই অপেক্ষা করব।
হ্যাঁ, <clears throat> কখন আসবেন কে জানে? কেউ একজন আর লিখছিলেন যে ওই যে কি বলে উনি কোর ভয়ে আসতেছেন না, কোথাকার কেমনে হবে চাই না। একজন লিখছেন সায়েম লিখছেন, সায়েম না সিয়াম দেখলাম জানি কি, সায়েম না সিয়াম লিখছেন কোর ভয়ে উনি আসতেছেন। আচ্ছা যাই হোক, এই যে।